অনেকে জানতে চেয়েছেন SLST পরীক্ষার জন্য আমার যে সম্পাদিত বইগুলো আছে তাতে কোন খণ্ডে কী আছে। প্রথমত বলি, আমার বইগুলো তিনটি খণ্ড, কিন্তু তৃতীয় খণ্ড এখনও পাওয়া যাচ্ছে না, কারণ সিলেবাস এখনও নতুনভাবে আপলোড করা নেই। যাই হোক, প্রথম খণ্ডে আছে প্রাচীন, মধ্য ও বাংলা সাহিত্যের ইতিহাস। প্রাচীন ও মধ্য যুগের বাংলা সাহিত্যের মধ্যে আছে চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, মঙ্গল কাব্য, অনুবাদ সাহিত্য, জীবনী সাহিত্য, আরাকান রাজসভা, সঙ্গে শাক্ত পদাবলী। আছে আধুনিক বাংলা সাহিত্যের ইতিহাস, যেখানে কথা সাহিত্য, নাট্য সাহিত্য, কাব্য সাহিত্য, গদ্য সাহিত্য আছে, অনুবাদ অনুষঙ্গ, ভারতীয় আন্তর্জাতিক সাহিত্য আছে, সাহিত্যের রূপরীতি আছে, ভাষাতত্ত্ব। এই সমগ্র বিষয়টা এখানে তথ্য, মন্তব্য এবং তার ছকের আকারে সুন্দরভাবে সাজানো আছে, আর আছে প্রশ্ন উত্তর। নেক্সট, দ্বিতীয় খণ্ডে আমরা দেখব কি আছে। এটা দ্বিতীয় খণ্ড, এটাতে আছে নবম এবং দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন, সাহিত্য সম্ভার আর সহায়িকা পাঠের টেক্সটের উপরে বই। এখানে আছে বিষয় সংক্ষেপ, আছে লেখক বা লেখিকা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য, আছে গুরুত্বপূর্ণ উদ্ধৃতি, মন্তব্য, তথ্য, আছে চরিত্র, আছে টেক্সচুয়াল ভাষাতত্ত্বের নমুনা, আছে প্রশ্নোত্তর, আর সব শেষে কয়েকটি প্র্যাকটিস সেট দেওয়া আছে। এই বই কাছে থাকলে আশা করি কোনো সমস্যা হওয়ার কথা নয়। শেষে।